বন্ধুরা দেখুন, আরেকটি পিয়ানো কোম্পানি আড়াইশো watt S S A two five zero M মেশিনটি এসেছে। মেশিনটি আমি এখন একটা গান প্লে করছি। মেশিনটির কাছে গানটা আমি শোনাচ্ছি আপনাদের, আওয়াজ ক্লিয়ার নেই এবং লোড লোড নেয় না মেশিনটা, মানে প্রেসারে বাজছে না আর ক্লিয়ার সাউন্ড নেই, এই প্রবলেম। দেখুন এখন এখানে আমি আওয়াজটা ভালো করে আপনারা শুনুন। আমি এখন মেশিনটিকে দুশো রেঞ্জে রেখে দিয়েছি, দুশো। দেখুন ডিসি আমি একটা গ্রাউন্ড করে দিলাম প্রোবটাকে। এবার আমি বাইসিং ভোল্টেজটাকে আগে মাপবো। তাহলে আমাকে দেখুন, আমি এখানে বেস ভোল্টেজ আমি মেপে নিচ্ছি। মিটারের দিকে লক্ষ্য করুন আপনারা, আমি দেখানোর চেষ্টা করছি। মিটারটি দেখা যাচ্ছে ঠিকই আছে, এদিকটায় পয়েন্ট ফাইভ, এখানে দেখুন কত ভোল্ট, ফর্টি পয়েন্ট, সরি এই সাইডটা একবার বাইসিংটা একবার দেখি, এই সাইডে কোনো বাইসিং দেখুন পয়েন্ট ওয়ান, দেখুন এই সাইডটা বাইসিংটা পয়েন্ট ওয়ান হয়ে আছে। তা কী করে হবে? মিটারটা ভালো করে দেখুন, এই সাইডে point one, zero point one, আর এই সাইডটা দেখুন এই সাইডে হয়ে আছে পয়েন্ট ফাইভ। আমার একটা সাইডে ঠিকই আছে আর একটা সাইডে প্রবলেম। তাহলে আমাকে ওটাকে দেখতে হবে এই প্রবলেম এই ড্রাইভার বোর্ডে, এই ড্রাইভার বোর্ডটাকে আমাকে খুলে নিতে হবে। ড্রাইভার বোর্ডে প্রবলেম হয়ে আছে, এইটা আগে দেখতে হবে। এখানটায় তিরিশ পঞ্চান্ন যে ট্রানজিস্টার আছে, ট্রানজিস্টারে কোনো সমস্যা হয়ে আছে, তার জন্য এই প্রবলেমটা হচ্ছে। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, কাজটা আমি করব। খুলে নিই, খুলে নিয়ে আপনাদের দেখাবো। দেখুন মেশিনটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বেসে বাইসিংটা আমি দেখাচ্ছি। দেখুন জিরো পয়েন্ট ফোর, এই সাইডটা দেখুন জিরো পয়েন্ট ফোর, ঠিক আছে। এবারে কি কি চেঞ্জ করতে হয়েছে আমাকে দেখুন। আমি এখানে দুটো প্রিসেট চেঞ্জ করে দিয়েছি, চারশো সত্তর ওমসে চেঞ্জ করেছি। এরপরে এখানে এখানে হয়েছিল এখানে পাঁচশো কুড়ি ওমস রেজিস্ট্যান্স, পাঁচশো কুড়ি ওমস রেজিস্ট্যান্স, সরি ছশো কুড়ি ওমস রেজিস্ট্যান্স আছে, কিন্তু ছশো কুড়ি ওমস রেজিস্ট্যান্স ছিল না। আর এখানে রেজিস্ট্যান্স বেশ কিছু রেজিস্ট্যান্সে পরিবর্তন করতে হয়েছে, কারণ সার্কিট অনুযায়ী এখানে রেজিস্ট্যান্সের ভ্যালু অনেকটা কম করা ছিল। কারণ এখানে দেখুন আমি এটা দিয়েছি তিনশো নব্বই কে একটা রেজিস্ট্যান্স দিয়েছি, এখানে ছিল দুশো কুড়ি। এই দেখুন এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে ছিল দুশো কুড়ি কে, আপনাদের হয়তো দেখতে অসুবিধা হচ্ছে। আচ্ছা, এরপরে এখানে করেছি, এখানে ছিল দেড়শো ওমস রেজিস্ট্যান্স, দেড়শো কে রেজিস্ট্যান্স, আমি এখানে ও এখানে ছিল দেড়শো, সরি এখানে ছিল দেড়শো, আমি সেটা করেছি তিনশো নব্বই কে, কারণ এখানে তিনশো তিরিশ দরকার। আবার এখানে আমি করেছি দেখুন, এখানে আমি আর একটা দিয়েছি, এখানে দুশো কুড়ি ওমস রেজিস্ট্যান্স ছিল, আমি ওখানে করে দিয়েছি তিনশো তিরিশ ওমস রেজিস্ট্যান্স প্যারা প্যারালালে দিয়েছি। দিলে আমার গেন যে কমটা হচ্ছিলো, প্রেসার যে কম ছিল সেটাও এসে হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি গানটা প্লে করে শোনাচ্ছি, ঠিক আছে।
এই মিনতি
একেবারে জিরো ভলিউমে আছে, একেবারে জিরো ভলিউম করে আমি একদম সামান্য এতে গানটা শোনাচ্ছি,
বাসনা পুরাও মাগো ব্রহ্মময়ী মা।
ঠিক আছে বন্ধুরা। সমস্যা সলভ হয়ে গেছে, প্রেসারও যথেষ্ট নিয়েছে, আমি এবার লোড দিয়ে দেখেও নিয়েছি। আজ এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।